একটু হলেও আশার আলো পেয়েছি না, এটাতেই আমরা খুব খুশি।
একটু হলেও আশার, এটা নিয়েই আমরা এগোতে থাকি।
আমরা তো পুরো ছেড়েই দিয়েছিলাম, জানি না, এটাই আমাদের লাস্ট ভরসা ছিল। তো এখানে যদি বলে ওয়ান পার্সেন্ট আশার আলো দেয় না, সেই ওয়ান পার্সেন্ট ধরেও আমরা এগোবো, আমার আমরা আমাদের সাধ্য মতো। বাইরের সাউন্ডটাই ইগনোর করো, প্রথমেই বলে দিলাম, কারণ মানে মেন রোডের পাশে রুমটা তো প্রচুর আওয়াজ হয়, প্রচুর আওয়াজ হয়।
একদিক থেকে সুবিধা আছে, মাম্মামকে তাড়াতাড়ি করে এখান থেকে নিয়ে বেরিয়ে গাড়ি করে কোথাও যাওয়ার হলে যাওয়া যায়।
আচ্ছা চলো মেন ব্যাপারটাই আসি। তোমরা সবাই জিজ্ঞেস করছো মাম্মামকে, মাম্মামের ডাক্তার কি বললো দেখে।
প্রথমত মাম্মামের ইইজি করানোর জন্য তো দেখেইছো ওষুধ দিয়েছিল, ঘুমাতে চায়নি। তো যাই হোক, তারপরে ডাক্তার ইইজি হয়ে গেল। সবার লাস্ট পেশেন্ট ছিল মাম্মাম। তো সত্যিকারের কথা বলতে ডাক্তার
সবার আগে ঢুকেছে, ঘুমাচ্ছে না বলে সবার লাস্ট গিয়ে ওর হলো। সে যাই হোক, সবচেয়ে মানে প্রথমেই বলি, এখানকার ডাক্তার এত ভালো, এত ভালো, মানে আমাদের শুধু মাম্মামকে নিয়ে আমাদের মিনিমাম সময় দিয়েছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট। প্রথম দিনও দিয়েছে, আজকেও তাই। মানে খুব সুন্দর করে বুঝিয়ে মানে ক্লিয়ারলি কথাগুলো বলে দিয়েছে আর কি। পরিষ্কার কথা হলো, উনি যেটা বলতে চাইছেন, ডক্টরবাবু যেটা বললেন আর কি, মামামের বয়সটা অনেকটাই হয়ে গেছে, এটা তো স্বাভাবিক ব্যাপার, আমরা নিজেরাও বুঝতে পারছি। উনি বললেন এখনও সময় আছে।
দেখো পরিষ্কার কথা, আমি জিজ্ঞাসা করেছিলাম যে ডাক্তারবাবু মাম্মামের কি কোনো আশার আলো দেখা যায়? তো সেই ক্ষেত্রে উনি পরিষ্কার বলল যেহেতু বড় হয়ে গেছে, আশার আলো যে খুব বেশি পাবে এতটা নয়, তবে হ্যাঁ মাম্মামের ইইজি রিপোর্টটাতে যেটা এমআরআইতে যে ব্রেনের ড্যামেজটা বেশি ছিল, কিন্তু ইইজিতে যেটা এসছে ওটা অনেকটা হলেও বেটার আছে। আর
ইজি হলো মেন হলো ওর যেটা মানে কিছু
কনভার্সনটা হয় সেটা খুব
খুব সামান্য পরিমাণে একদম, যেটা একটা তোমরা দেখো না ভিডিওতে, ও যেটা চমকানো ভাবটা আছে, ওটা ডক্টর বললো যে ওটা মানে খিঁচুনির মধ্যে পড়ে না, কিন্তু ভেতর থেকে হালকা একটা মানে খিঁচুনি টাইপের আছে আর কি। তো যাই হোক এটাই বললেন। তো ডক্টর বললো আমি যে ওষুধগুলো দিচ্ছি এটা তোমরা খাওয়াও, খাওয়ালে এটা পুরোপুরি একদম সেরে যাবে। ওর যে সামান্য পরিমাণে আছে যেটুকু, সেটা আর একদমই হবে না, আর
কনভার্সন যতক্ষণ না বন্ধ হবে ততক্ষণ ইমপ্রুভমেন্টও দেরিতে হবে।
হবে না, একদমই হবে না বলতে গেলে।
আর সাথে আরেকটা বললো যে কনভার্সন বন্ধ হওয়ার সাথে সাথে ওষুধ চলার সাথে সাথে ওর ভালো একটা ফিজিওথেরাপিস্টের প্রয়োজন, ফিজিওথেরাপি দেওয়া মানে এটাই হচ্ছে মেন কথা, যেটা নিয়ে আমরা খুব একটা টেনশনের মধ্যে আছি।
এটাই হলো মেন কথা। আমাদের কলকাতায় সত্যি কথা বলতে পার ডে আসে, ফিজিওথেরাপি করায় এক ঘন্টা চলে যায়, ঠিক আছে, খারাপ বলছি না, কিন্তু
কিন্তু ওরকম ফিজিওথেরাপি থেকে ওকে মোটামুটি সারাদিনে একটা অ্যাক্টিভিটির মধ্যে রাখতে হয়, যেটা উনি বলতে চাইলো।
মধ্যে রাখতে হবে সারাক্ষণ একটা অ্যাক্টিভিটির মধ্যে।
আর তার সাথে বললো ছ মাসের ওনারাই উনিই বলেছেন যে কতক্ষণ কতদিন আমরা এখানে স্টে করতে পারবো, তো
স্টে নয়, আমরা কতদিন পরে আবার আসতে পারবো।
আবার আসতে পারবো।
তো আমরা ছ মাসের একটা ডেট নিয়েছি। উনি প্রথমে তিন মাস বলছিলেন, তো আমরা বললাম আমরা তিন মাসে আসতে পারবো না, আমরা ছ মাস ছাড়া আসতে পারবো না, ছ মাস বা এক বছর, এক বছরটা অনেক দিন হয়ে যাচ্ছে, ওই জন্য বললাম আমরা ছ মাসে আবার এসে মানে আর কি আসতে পারবো, এটাই আর কি। তো উনি বললেন ঠিক আছে, ছ মাস তাহলে ওষুধটা খাওয়াতে ওর হবে না, মানে যে খিচুড়িটা হয় সেটা আর কি উনি বলে দিচ্ছেন যে হবে না, তার সাথে তোমরা কন্টিনিউ একটা ভালো ফিজিওথেরাপিস্ট দিয়ে ফিজিওথেরাপি, স্পিচ থেরাপি এগুলো করাও।
হ্যাঁ, যে
আর উনি বললেন যে কিছুটা হলেও ইমপ্রুভ হবে, তবে এটা বললেন যে মামাম বসতে পারবে, আমার এটুকুই ঠিক আছে।
যেটাতে ফিজিও করলে মাম্মাম বসতে পারবে, আর সাথে স্পিচ থেরাপি করালে হয়তো মাম্মাম কিছুটা হলেও প্রকাশ করতে পারবে। তো যাই হোক,
আর সব থেকে বড় কথা উনি যেটা বললেন প্লাস পয়েন্ট, মামামের নেক হোল্ডিংটা নেই, এটাই হলো মেন ব্যাপার। নেক হোল্ডিংটা থাকলেও খুব সামান্য পরিমাণে, মানে এটাই হলো, এটাই দেখেই ডক্টর বললেন যে মামাম বসতে পারবে, তবে ট্রিটমেন্ট চালিয়ে যেতে হবে, ফিজিওথেরাপিটা। তো আমরা এটাই এখনও সিদ্ধান্ত করে উঠতে পারছি না যে কোথায় কিভাবে কি করব, বুঝতে পারছি না এখনও। মানে আমাদের কলকাতায় তো এমন ধরনের কিছু আছে বলে মনে হয় না, যদিও বা থাকে হয়তো আমাদের এলাকার ভেতরে নেই।
আসা যাওয়াটাই বেশি জার্নি হয়ে যাবে। যদি বাইরে থাকে ওখান থেকে নিয়ে এসে আবার বাড়ি আনা অনেকটা লং জার্নি একটা প্রসেস।
ওটাই
তো ওটা নিয়েই এখন একটা দুশ্চিন্তায় আছি যে কোথায় যাব, কী করব। অবশ্যই যদি যেখানে যাই বা যাওয়া হয় তো অবশ্যই আপডেট দেবো সব। তো রিপোর্ট এই মুহূর্তে যেটুকু জানতে পারলাম, মামামের বয়স হয়েছে অবশ্যই। তো কোনো ডাক্তার বললো খুব বেশি আশা করবে না, তবে যেটুকু করছিও না, যেটুকু উনি বললেন সেটুকু থেকেই বুঝলাম যে ট্রিটমেন্টের সাথে সাথে ফিজিও করলে ও একটু বসতে পারবে।
আমরা করছিও না, সত্যি বলছি, একটু বসুক, একটু ভালোভাবে খাক, এটাই আমরা চাইছি,
তো যাই হোক, মামাম এই আশার আলোটা নিয়েই আমরা এখন বাকি দিনগুলো এগোনোর চেষ্টা করবো যে কীভাবে কতদূর যাব।
এগোবো। আর ডক্টর ডক্টরবাবু এটাই বললেন, এটাও বললেন যে মানে আমি হয়তো বলছি বসতে পারবে, কিন্তু কোন বাচ্চা কিভাবে কতটা মানে থেরাপি নিতে পারবে সেটা বাচ্চার উপর ডিপেন্ড করবে, অনেক কিছু হয়,
হুম বলছে দেখো চিকিৎসার বাইরেও অনেক কিছু আছে যেটা থেকে কেউ কিছু বলতে পারে না। যে আমি ধরো বললাম যে বাচ্চাটা এইটুকু হবে, দেখা যাচ্ছে সে আরও বেশি গ্রোথ ডেভেলপ করেছে।
বেশি হচ্ছে।
সে যাই হোক, আর সবাই ভিডিওতে কমেন্ট করেছিলে যে ডক্টরবাবুর নামটা কি,
হ্যাঁ, তো অনেকে জিজ্ঞেস করেছিলেন ডক্টরবাবুর নামটা কি আছে। উনি একজন পেডিয়াট্রিক ডক্টর, মানে আগে ছিল না, অনেকের সাথে কথা বলে জানতে পেরেছি আগে পেডিয়াট্রিক ডিপার্টমেন্টটা আর কি নিমহ্যান্স হসপিটালে ছিল না, এই এক থেকে দেড় বছর মতো এটা চালু হয়েছে। তো ডক্টরবাবুর নাম হলো আনিস আচার্য, আজাজ আর কি। <laughs> তো যাই হোক, হুম, উনি একটা একজন পেডিয়াট্রিক ডক্টর।
হয়তো ছিল কি ছিল না সেটার বিষয় নয়, কিন্তু ডিপার্টমেন্টটা, হ্যাঁ ডিপার্টমেন্টটা বেশ ভালোই দেখলাম, এখানে পেশেন্টও বেশ ভালো আসছে। আর সবাই অনেকেই বলছে মাম্মামকে দেখে অনেকেই বলছে যে ইমপ্রুভ হবে, অনেকে এরকম পেশেন্ট এসছে যারা ইমপ্রুভমেন্ট হয়ে অনেকটা সুস্থ আছে।
আমরা নিজেরাও জানি অনেক দেরি হয়ে গেছে, তবুও ডাক্তারবাবু যেখানে যদি বলে ওয়ান পার্সেন্ট আশার আলো দেয় না, সেই ওয়ান পার্সেন্ট ধরেও আমরা এগোবো, আমার আমরা আমাদের সাধ্য মতো আর কি।
হুম হ্যাঁ, একবার দেখতে চাই আমরাও। ডাক্তারবাবু যেহেতু ছ মাস ওষুধ দিয়েছে, আর আমরাও চাই যে করেই হোক মাম্মামকে এই ছ মাসের একটা ট্রিটমেন্টের পিরিয়ডের মধ্যে আমরাও রাখতে চাইছি।
আমরা ছ মাসটা আমরা নিজেরা নিয়েছি, যদি তিন মাসের ভিতরে আমরা সময় পাই অবশ্যই আসবো, তিন মাসের ভিতরে একবার আর একবার দেখিয়ে যাবো মামামকে।
ছ মাসটা তো আমরা নিলাম, ডাক্তারবাবু তো তিন মাসের কথাই বলছিলেন।
হ্যাঁ, <clears throat> তো চলো সবাই মন খারাপ করবে না যে যে খবরটা এত দেরিতে দিলাম। সবাই অবশ্যই চিন্তায় ছিলে তোমরা যে কি হলো, কি বললো, কোন ডাক্তার, তো সব কিছুই ডিটেলসে বললাম। আর সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকলো, সবাই পাশে থেকো প্লিজ, মাম্মামের সাথে থেকো, আমাদের সাথেও থেকো, একটু হলেও আশা, এটা নিয়েই আমরা এগোতে থাকি।
একটু হলেও আশার আলো পেয়েছি না, এটাতেই আমরা খুব খুশি। আমরা তো পুরো ছেড়েই দিয়েছিলাম, জানি না, এটাই আমাদের লাস্ট ভরসা ছিল। তো ডাক্তারবাবু যেখানে একটা মনের জোর দিয়েছে, সেখানে আমাদের এগিয়ে যেতে কি সমস্যা আছে? আর তোমরা তো আমাদের পাশে আছো। তো চলো এটুকুই। আর তোমরা তোমাদের মতামত জানিও যে মানে কি করা যায় এখন, তোমরা বলো।
হ্যাঁ, কোথায় গেলে কোনটাতে বেটার হবে ওপিনিয়ন হুম হুম জানি।
বুঝতে পারছি না এখন কোনটা, তবুও তোমাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানিও।
আর আমরা কোথায় কি করব তার আগে তোমাদের বলবো।
আর এই মুহূর্তে মামামের ফিজিওথেরাপিটা খুব দরকার। আমরা আমাদের মতো করে করি, কিন্তু ডাক্তাররা যেভাবে করাবে সেভাবে কি আমরা পারবো? কোনোদিনের জন্য পারবো না। তো চলো, টাটা।
টাটা।